তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। তো এখন হচ্ছে দুপুরবেলা, ঘরটার গুছাইয়ে গোসল করে আসলাম। তো এখন রান্না করব। আর আজকে তো আবহাওয়া খুবই খারাপ, বাইরে কুয়াশা। তো এখন আমি রান্না করব, চলেন কি রান্না করি দেখাই। তো এই তো আমি ঘরটা গুছাই নিলাম। বাইরের অবস্থা দেখেন, কুয়াশা, জানালা পুরো ধোঁয়াশা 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 হয়ে গেছে। তো এখানে এই জানালাটায়ও কুয়াশা জমছে দেখেন। এখন বাজে হয়েছে, সময় হচ্ছে ঘড়িতে কয়টা, দুইটা দুইটা বাজে। কিন্তু দেখেন অবস্থা, বাইরের অবস্থা ভালো না, রোদ তো উঠেই নাই আজকে। এই যে তো আজকে তো নতুন বছর, তো আলিফের বই দেবে, স্কুলে যাব আজকে। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে স্কুলে যাব। তো আমি তো ঘরের কাজকর্ম সব গুছাই নিছি, ঘরটার মোছা টোছা সব পরিষ্কার করা শেষ। এখন শুধু রান্না করব। দুই চুলায় রান্নাটা বসাই দেবো। রান্না বসাই দিয়ে ডাল হয়েছে, ভাত হয়েছে, এবার তরকারি দুইটা বসাবো। তো এই তো আমাদের পাখি। মিম কি করো? রুটি বালতাছো? ঘর নষ্ট করো না, আমি কিন্তু ঘর মুছছি, ঠিক আছে? তুমি কিন্তু গোসল করবে না, তোমার হাত মুখ ধোয়াই দিছি, একদম গায়ে ময়লা করবে না, বাইরে ঠান্ডা অনেক। তো আলিফ চলো কতদূর কি করলো আলিফ দেখি। এই জায়গায় সিমের বিচি করতে দিছিলাম আলিফের কাছে। তো এই যে এই কয়টা মাত্র করছে, পারে না। ঠিক আছে, আমি তো সব কিছু করি এখন। পেঁয়াজ পেঁয়াজ রসুন ধনিয়া পাতা কাঁচামরিচ টমেটো কাটবো, তারপর হচ্ছে রান্না হচ্ছে আজকে। এই জায়গায় শিং মাছ আর ট্যাংরা মাছ মিলিয়ে নামাই নিছি, ধুয়ে নিছি, লবণ মাখাই রাখছি, ধুই নাই এখনো, ধুবো। সিমের বিচি দিয়ে টমেটো দিয়ে ট্যাংরা মাছ আর হলো শিং মাছের ঝোল, ডাল আর বাচ্চাদের জন্য আলু ভাজি, এটা আজকে রান্না। তো দেখেন আমি সব কিছু কাটতে নিই। তো এই জায়গায় তো আমি সব কাটতে নিছি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, রসুনটা আমি কাটবো, কাঁচামরিচও কাটছি, তো সবগুলো কাটি। তো আমার তো ও মাই গড, পেঁয়াজ মরিচগুলো সব কাটার কুটি শেষ। এবার আলুগুলো কেটে নেবো। তো এই তো আমার আলুগুলো কাটা শেষ। এবার আমি ভালোভাবে ধুইয়ে তাড়াতাড়ি করে দুই চুলে বসাই দেবো।
তাই তো আমার সবকিছু কাটাকাটি শেষ। এবার দুই চুলায় দুই কড়াই বসাই দিছি। এটা হচ্ছে ডাল বাগার দেবো, তারপর মাছ ভাজবো। রসুন দিয়ে দিলাম, আর দেবো হলো পেঁয়াজ। ডালটা বাগার দিয়ে পরে মাছটা ভাজবো। আর ওই চুলে আলু ভাজিটা বসাই দেবো। আলু ভাজির জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই। তো আজকে তো বললামই বাইরে ঠান্ডা মেঘলা, তো ভাবছি যে রাতে রান্না না করে এখনই করি। আবার স্যারে ফোন দিচ্ছে, আজকে তো মাসের দুই তারিখ, স্কুলে যাইতে হবে বই আনতে, সেই জন্য এখন রান্না শেষ করে খাওয়া দাওয়া করে তারপর রেস্ট করে তারপর স্কুলে যাব। তো আমরা তো কালকে ভিডিও দিতে পারি নাই, কালকে আমাদের ছিল হইলেও মানে কারেন্ট তো ছিল না, আর দুই দিন যাবত ইন্টারনেট ছিল না, এই জন্য ভিডিও করিও নাই, আবার ভিডিও দেইও নাই। ওই কালকে যে ভিডিওটা দিচ্ছিল অনেক দুই দিন আগের ভিডিও। তো আজকে দুই তারিখ, আজকে ভিডিও নতুন ভিডিও ওইগুলো যা আছে। হ্যাপি নিউ ইয়ারের মানে একত্রিশ তারিখও ভিডিও বানাইছি, একত্রিশ তারিখের ভিডিওটা আজকে দেব। শুধু এক তারিখে ভিডিও বানাই নাই, এক তারিখে হচ্ছে কারেন্টও ছিল না, আবার ইন্টারনেটও ছিল না। তো হলুদের গুঁড়ো দেবো আলু ভাজিতে, আর দেবো লবণ। তো এবার আলুগুলো দিয়ে দেবো। নতুন আলু ভাজি করতেছি। তো এই জায়গায় বাগারের ইটা হয়ে গেছে। ডালের ভিতরে একটু জিরার গুঁড়ো দেবো, টমেটো দিই নাই। তো এখানে তো আমি মাছ ধুইয়ে রাখছিলাম, তো মাছটা মাখাই নিয়ে ফাঁকে হলুদের গুঁড়ো দিয়ে দিই, মরিচের গুঁড়ো, হচ্ছে লবণ। তো তো বাগারটা হয়ে গেছে, এই ডালের ভিতরে দিয়ে দেবো। তো এই তো ডালের বাগারটা দিয়ে দিই। মাছটা ভেজে নেবো। তো মাছ ভাজার জন্য এই যে কড়াইতে তেল দেবো, মাছ মাখাই দিই। তো এই তো আমার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজে নিই, শিং মাছ আর ট্যাংরা মাছ মিলানো। তাই তো আমি আলু ভাজিটা করে নিলাম, মাছগুলো ভাজলাম। এদিকে আবার সিমের বিচিগুলো আলিফ ফুটতে দিল। এবার আমি তরকারিটা বসাবো। তাই যে তো কড়াই বসাই দিছি, কড়াইটা এখনো অবশ্য গরম হয় না, তো দিয়ে দিই একে একে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই, তেল দিয়ে দেবো। তেল এই জায়গায় আছে মাছের তেল, তেলগুলো দিয়ে দিই।
মাছের তরকারিটা রান্না করলি, রান্না করা শেষ, চুলা মুছছে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। এই তো পেঁয়াজ মরিচ ভাজতে নিই, সেদিকে লবণ দিয়ে দিই, লবণ দিয়ে পেঁয়াজ মরিচটা ভাজতে নেবো, পরে আদা রসুন দেবো। এই তো আমি আদা রসুন নামাইয়াছিলাম, রসুন বাটা। তো আদা রসুন পেঁয়াজ ভালোভাবে মশলাটা কষাই নেবো। তো আদা রসুন পেঁয়াজ ভালোভাবে মশলাটা কষাই। এই তো আমি হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ দিয়ে নিয়ে আবার কষাই দিই ভালোভাবে মশলাগুলো। আর এই জায়গায় একটা মোরগ পোলাও আছে, ওই যে ওইদিন খাবে, তো মিমের জন্য গরম করে নেবো কিছু জ্বালাই। তো মশলা কষানো শেষ, এবার সিমের বিচিগুলো দিয়ে দিই। সিমের বিচি আর এই জায়গায় টমেটো কাটিয়ে রাখছি, টমেটো দিয়ে দেবো। তো টমেটো আর সিমের বিচিগুলো কষাই নেবো ভালোভাবে। তো এই তো আমার কষানো শেষ, সিমের বিচি আর টমেটো। এবার ঝোল দিয়ে আমি মাছ দিয়ে দেবো। তো ঝোলটা ফুটলে পরে মাছটা দেবো। তো আমি সব কিছু পরিষ্কার করবো, পোলাওটা গরম করে নিই। তো দেখলেন তো রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়ার ভিডিও করি নাই, একটু তাড়া ছিল। তো এখন রেডি হয়েছি, রেডি হইতে হয়ে এখন আলিফের স্কুলে যাব। স্কুল থেকে আলিফের নতুন বই দেবে, স্যারে ফোন দিছিল যে আসেন আপা বইগুলো নিয়ে যান, আর নতুন ভর্তির সব কিছু করতে হবে। তো যাই বন্ধুরা, ওদিকে রাস্তায় কতটা দেখাই না দেখাই জানি না, কিন্তু বাসায় এসে নতুন বই অবশ্যই দেখাবো আপনাদের। হাঁটো ঠান্ডা, তাড়াতাড়ি আসতে হবে। তো এই তো আমরা বেরোয় পড়ছি রাস্তায়। আর যদি লাভই বাগাড়ি। এই যে মেন রাস্তায় পড়ছি, ওই যে আলিফের স্কুল প্রাইম ইন্টারন্যাশনাল। তো ওই জায়গায় যাব, এই রাস্তাটা পার হইলেই স্কুল।
যদি ওই যে আপনি সিসি ভর্তি
স্যারের গাছটার একটু ভিডিও করে নি।
আপনি সিসি ভর্তি করছে কি সিসি ভর্তি করা যাবে, সরি, সেভেন ভর্তি করতে হ্যাঁ বন্ধু।
মতিঝিল, মতিঝিল। হ্যাঁ, মতিঝিলে কি সিসি স্কুল আছে?
না, এটা হচ্ছে হিরো।
প্রত্যেকটা প্রতিষ্ঠানে
বন্ধু, আগামীকাল দুপুরে ওই যে।
আমরা তো স্কুলে গেছিলাম, দেখাইলামই তো। তো এখন স্কুল থেকে এসে পড়ছি, মিমের ভর্তি করলাম, আলিফের ভর্তি করলাম, ভর্তি টর্তি করা শেষ, এসে পড়ছি, কিন্তু বই আনতে পারি নাই। বই রবিবারে আসবে, আলিফের ফাইভের বই এখনো আসে নাই। তো আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।